দুইটা মাছ 1000 টাকা, চিন্তা করো।
দাম নেছে তো বেমালা।
আর ডুমুর ফল পাইলাম ফাও। এই রান্না যদি একবার নতুন জামাই সামনে দেন, তার অন্য কিছু খাইবে না।
ও কাকু, আমার দ্বারা তো এক্সের মজা লাগে, তোমার দ্বারা কেমন লাগে?
অস্থির অস্থির।
জীবনে একবার হইলেও খাইয়ে দেখবেন।
ডুমুর ফল দাও আমার, আর ইলিশ লাগবে না।
ভাই, ডুমুর ফল আছে?
ডুমুর ফল?
হ্যাঁ।
মুখে যেটার বহই কয়।
হ্যাঁ হ্যাঁ, বহই বহই।
ও হ্যাঁ হ্যাঁ, তা আছে ভাই।
কই?
এই যে এই এখানে একটা বড় বহই গাছ আছে।
তা আব্বাই পাঠাইছে ডুমুর ফল নিতে, আজকে ইলিশ মাছ দিয়ে ডুমুর ফল রান্না হইবে। ভাবি আমের বেন্যালে বেন্যার সময় পাঠাইছে গরু বানতে।
বেটা তোর ভাবির কোনো কাম আছে বেটা? ঘুমো কোন উঠতেই কয় গরুটা যাইয়া বান্ধে থুইও। এই যে দেখো বহই এই পাকছে, দেখছো?
তাহলে আজকে পাহা কাঁচা সবলম, বুঝছেন?
ওর আল্লাহ, একটা সঙ্গা বানাইয়া। ওরে বেড়াই দেখ, বড় বড় বহই এই দেখ, এই এই বিসমিল্লাহ।
ওই মারেন।
একসের মজা বেড়ায়, ছোট কালে একসের খাইছি মোরা গাছ উঠতে এরকম। হইলা
বেটা, ওই দাঁতে না। ভাইও, তুমি উঠতে পারবে না, বুঝছি আমি উড়ি।
ও আয় তো ওঠ একটু ভাইও, দুই ভাই পারি আয়।
এ ভাই, তুমি কি করছো? তোমার সাথে তো মই বেশি বেশি।
আরে বেটা তুই ছোট মানুষ না, তুই তো বেটা ডালে ডালে উঠতে পারো এই জন্য বেটা।
এ ভাইও, ল একসে ডাইয়ে কামড়া এ যা এই যা হইতে ভালো হইবে।
তো ল ল ল ল ভাই ল, যেই পারছি ওইটি মুখ হইবে এনে।
হ্যাঁ
বহাই দিয়ে কি করবা?
ইলিশ মাছ আর বহ হইবে বেটা।
পাশে তো ভালোই মনে হয় হইবে ভাই।
ভাইও, এবিল তো নিতে পারবো না, গিট দিয়ে দি।
দর্শক, হাসান কতগুলো ডুমুর ফল লইয়াইছে।
কাকু ডুমুর ফল না, এ বহই বহই মুখ দেশে বহই কয়।
হ্যাঁ, মুখ এখন তো বহই খায়। বহই ফল দিয়া ইলিশ মাছ রান্না করলে, রান্না করে যদি নতুন জামাই সামনে দেওয়ান যায়, তো নতুন জামাই রোজ পোলাও থুইয়া এইটা খাইবে মজা করিয়া।
হ্যাঁ কাকু। এই দেখেন কাকু, এই যে দেখেন কাকু, এই বহই।
দুন্দল চাষা, এই যে ইলিশ মাছ আনছি আর এই ডুমুর ফল লইছে হাসান, তাই এই ডুমুর ফল দিয়ে এই যে ইলিশ মাছ রানবো। তা তুমি একটু কুটে কেটে গুছিয়ে দাও আমারে।
খুব মজা।
ওটা থো, দুন্দল থো, আজ দুন্দল খাবো না।
আচ্ছা আচ্ছা তো দেন।
দর্শক, আজ আমাকে চাষি কুটে কেটে গুছিয়ে দেবে, আমি রান্না করবো। দুইটা মাছ 1000 টাকা, চিন্তা করো।
আল্লাহ, দাম নেছে তো বেমালা।
আর ডুমুর ফল পাইলাম ফাও, মাছটাও যদি ফাও পাইতাম তাই না মজা হইতো।
এই মাছ নেন, কুটে দিয়ে দিছি, এখন বহইটা কুটে নেন আপনি।
না, বহইটাও কুটতে দাও, আজ খালি মুই রান্না করবো। বহই ধোয়া হয়েছে, ইলিশ মাছও ধোয়া হয়েছে, এখন রান্না করা শুরু করবো। বহই ইলিশ মাছ রান্না করার জন্য চুলায় কড়াই দিলাম, তেল, পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কয়টা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, মশলা কষানো হয়েছে। এখন মাছটা দিয়ে দেব। মাছটা কষানো হয়েছে, এখন ডুমুরটা দিয়ে দেব। মাছ আর ডুমুর একাত্রে কষাই নেব। এখন সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেবো। ডুমুর আর ইলিশ মাছ রান্না হয়ে গেছে, এখন উঠেই গেলাম।
ডুমুর ফল দিয়া ইলিশ মাছ রান্না হয়ে গেছে, এখন আমরা সবাই খাবো। দেন কি সুন্দর রান্না হয়েছে। এই রান্না যদি একবার নতুন জামাই সামনে দেন তা আর অন্য কিছু খাইবে না।
কাকু মোর একটু বহই বেশি দিয়ে মুই পারছি না।
এই ও
তুমি জীবনে কত খাওয়ানি খাওয়াইলে, এখন আবার এই খাওয়ানটাও খাওয়াইতেছে, আমার জীবনে প্রথম।
হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ও কাকু, আমার দ্বারা ট্যাক্সের মজা লাগে, তোমার দ্বারা কেমন লাগে?
ওমা অস্থির অস্থির একটু স্বাদ।
জীবনে একবার হইলেও খাইয়ে দেখবেন, অস্থির টেস্ট।
কাকু যেরাম মাছ সেইরাম বহই।
দাদা আমার ডুমুর ফল দাও, ডুমুর ফল দাও, আমার আর ইলিশ লাগবে না।
ডুমুর ফল দেবো,
হুম
এত মজা।
হুম।
ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবে নতুন কোনো ভিডিওতে।